আমি নার্গিস চলে এসেছি আমার কিচেনে। আজ আমি বানাবো কাঁঠালের কেক। তো আমি এখান থেকে কয়েকটা কাঁঠাল নিয়ে নেব। আমি কয়েক টুকরো কাঁঠালকে ভালো করে দেখুন এই কাঁঠালের দানাগুলো ছাড়িয়ে নিয়ে আমি 4-5টা কোয়া নিয়ে আমি এর মধ্যে তো আমি নিয়ে নিচ্ছি 5 কোয়া, মানে 5 কোয়া নয়, সব একটু নরম দেখে দেখে। হ্যাঁ, তো আমি দানাগুলো বার করে নিচ্ছি। অলরেডি আমি 4টে দিয়ে দিয়েছি, এই 5টা, আর একটা দিয়ে দেব 6টা। মিক্সি জারেই 6টা আমি কোয়া দিয়ে দিলাম। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 বাটি সুজি, আর দিয়ে দেব হাফ বাটি, একটু কম দেবো কেন কাঁঠাল যেহেতু মিষ্টি সেহেতু বেশি দেবো না, এই হাফ বাটিরও কম আমি একটু চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটা ডিম, আর এই দেখুন একটা ডিম দিয়ে দিলাম। এগুলো এবার আমি মিক্সারে মিক্সড করে নেব। তো এর মধ্যে আমি মিক্সারে আমি মিক্স করার আগে এর মধ্যে আমি দিয়ে দেবো 2-3 চামচ ঘি। যেহেতু আমি সাদা তেল দিচ্ছি না, বাচ্চারা খাবে, সেহেতু আমি ঘি দিয়ে করছি এটা। এই 3 চামচ দিয়ে দিলাম ঘি। এটাকে এবার আমি মিক্সড করে নেব। চলুন এটা এবার আমি মিক্স করে নিই। তো একটা বোলের মধ্যে আমি মিশ্রণটা ঢেলে নেব। দেখুন এইভাবে মিশ্রণটাকে আমি ঢেলে নিই। তো আমি এতে অল্প একটু দুধ দিয়ে দেব। আমি এবার চামচটা তুলে নিয়ে আমি এর মধ্যে এবার এটাকে মিক্স করব। তো তার আগে আমি একটু দিয়ে দেব বেকিং পাউডার। তো বেকিং পাউডার দেব এক চামচের একটু কম, আর দেব বেকিং সোডা, এটা দেব হাফ চামচ, আর দেব একটু স্বাদ মতো নুন। এবার দেব আমি স্বাদ মতো নুন, স্বাদ মতন অল্প একটু নুন দেব। নুনটা টেস্ট আনার জন্য অল্প একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমি মিক্স করে নেব। তো এটাকে আমি আস্তে আস্তে অল্প দুধ দিয়ে ব্যাটারটাকে ভালো করে মাখিয়ে নেব। খুব গাঢ় না হলে ভালো হবে না, আর পাতলা হলেও ভালো হবে না।
আমি সবগুলো একসঙ্গেই মিশ্রণ করে নিয়েছি, তবু এটা দিয়ে ভালো করে আমি ফাটিয়ে নিচ্ছি। নিয়ে এবার একটা পাত্রে এটাকে ট্রান্সফার করে দেব। তো দেখুন আমার মানে কেকের ব্যাটনটা একেবারে রেডি হয়ে গেছে। এটা আমি মিনিট 10 রেস্টে দেব। মিনিট 10 পর আমি এটা কেক বানাবো। আমি এটা আরও অল্প একটু সামান্য দুধ দিয়ে দিলাম, দিয়ে ব্যাটনটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। এই ভালো করে ব্যাটনটাকে ফাটিয়ে নিলাম। এবার এটাকে আমি 10 মিনিট ঢাকা দিয়ে একটু রেস্টে রেখে দেব। তো আমি এটা 10 মিনিট এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। তো আমি এবার এটাকে খুলবো। খুলে আমি 10 মিনিট হয়ে গেছে, এটাকে আমি এবার একটা কৌটোয় ঢেলে দেবো। তো আমি এই টিফিন বক্সে ঢালবো, যেহেতু আমার কেক করা মানে কেক বানানোর কিছু নেই, তো সেহেতু এটাই টিফিন বক্সের মধ্যে ঢেলে দিলাম। 10 মিনিট পর, 10 মিনিট রেস্টে দিয়েছিলাম। এবার এটাকে এর মধ্যে ঢেলে দিচ্ছি। 10 মিনিট পর এগুলো আমি সব এর মধ্যে ঢেলে দিচ্ছি। এটা পুরো ঢেলে আমি এটাকে একটু, এবার এই কেকের ব্যাটারটা ঢালা হয়ে গেছে। আমি এটা আস্তে আস্তে এইভাবে ঢেকে নিচ্ছি, যাতে না কোথাও কোনো ছিদ্র রয়ে যায় বা ফাঁকা রয়ে যায়। তো আমি এর মধ্যে এবার দিয়ে দেব কিছুটা ড্রাই ফ্রুটস, কাজু, কিশমিশ, এগুলো আমি দিয়ে দেব। দেখুন, এগুলো দিয়ে দেবো আমি। দিয়ে কেকটা আমি একটা মানে কড়াতে আমি জল গরম করতে দিয়েছি, ওই জলটার মধ্যে এবার এটাকে একটা স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দেব। আমি সব ড্রাই ফ্রুটগুলোই দিয়ে দিলাম। এবার আমি এদিকে কড়াতে একটা আমি জল গরম করতে দিয়েছিলাম, একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। স্ট্যান্ডের মধ্যে আমি এবার এটাকে বসিয়ে দেব। এবার একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি এটা ঢাকা দিয়ে আমি এটা আধ ঘন্টার মতো এটা কুক করতে ছেড়ে দেব। এবার আমি কেকটা খুলবো। দেখুন আমার কেকটা পুরোপুরি রেডি। আমি এবার গ্যাসের ওভেনটা অফ করে দিলাম। এবার কেকটাকে আমি তুলে, তো প্রচণ্ড গরম, আমি এটা ধরতে পারছি না, এই আমি সাঁড়াশি দিয়ে নামাচ্ছি। তো এবার আমি কেকটাকে এর মধ্যে ঢালবো। দেখুন আমার কেকটা পুরোপুরি হয়ে গেছে। এবার এটাকে আস্তে করে তুলে নেব। কাগজটা আস্তে আস্তেভাবে আমি তুলে নিচ্ছি।
তো এইভাবে কাঁঠালের সুজির কেকটা হয়ে গেছে। এবার এটাকে আমি কেটে আপনাদের কাছে দেখাবো। দেখুন কি সুন্দর কেকটা হয়ে গেছে। তো আপনাদের যদি আমার কেক বানানোটা ভালো লাগে তো আমাকে লাইক করুন, শেয়ার করুন আর কমেন্ট বক্সে জানান কেমন হয়েছে। নতুন কেউ হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো এতটা, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। খোদা হাফেজ।